আমাদের মধ্যে হয় ঘাটতেরামি আছে অথবা ভারতের অ্যাফিলিয়েশন ফাংশনারি খুব ভালোভাবে কাজ করছে। আমি ফ্রাঙ্কলি বলি, ভারতের দালালরা শব্দ স্বাভাবিক। যাদের কর্মকাণ্ডের ফলে ভারত লাভবান হবে, এই জাতি দ্বিধা বিভক্ত হবে, তারা সব ভারতের দালাল, সে যেই হোক।
ছাত্র শিবির না, ছাত্র শিবির যারা সাথী, সাথী লেভেলের দশজন লোক আমার কোটি কোটি টাকার সম্পদ, আমার কোটি কোটি টাকার বিজনেসকে ধ্বংস করে দিচ্ছে।
বলুন।
এই ছাত্রদল এমন কোনো কর্মকাণ্ড নাই যে সেটা করি নাই। সেটা বলেন আপনি dhaka, ঢাকাতে দেখেন থানা, থানা দখল করে নিছে, চেয়ার দখল করে নিছে। আপনি অন্যান্য কোথাও দেখেন যে এখানে মানুষ বাড়ি ঘর দখল করছে। আপনি এই ছাত্র দলকে যাইয়ে দেখেন যে তারা কি বলে যে পরিবহন সড়ক অফিস তারা দখল করে নিছে। কিন্তু এই ছাত্র দলের তিনি এত গুণগান গাইলেন, ছাত্রলীগ ছাত্র দলের মাঝে পার্থক্য টাকা দেয়।
জনাব টিপু, আপনাকে দেখতে পাচ্ছি আপনি মনে হয় গাড়ি চালাচ্ছেন, আপনাকে আমি আগে প্রশ্নটা নিয়ে আপনাকে বিদায় দিচ্ছি, আপনি খুব করে বলুন প্লিজ। আপনাকে শুনতে পাচ্ছি না।
বাংলাদেশের পাঁচটি জিনিস আপনি শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন?
এখন শুনতে পাচ্ছি,
সরি,
এখন বলুন।
আমার জিনিসগুলো প্রবাবলি বলবেন একটু কন্ট্রোভার্সাল, কিন্তু বাংলাদেশের পাঁচটি জিনিস আপনাকে এই মুহূর্তে যদি আপনি নিধন না করেন তাহলে এই যে এই যে আপনার স্বাধীনতার তেপ্পান্ন বছর পরে আমরা এখনো আপনার শান্তি খুঁজতেছি। কারণ কি? এক হলো আপনার ওই যে দুইটা মিডিয়া আছে, ডেইলি স্টার আর প্রথম আলো, জেনারেল ওয়াকার আর ওই যে প্রেসিডেন্ট আর ছাত্র রাজনীতি। এই পাঁচটা জিনিস যদি আমরা নিধন করতে না পারি তাহলে bangladesh কোনোদিন আগে যাবে না ভাই। কারণ কি, আপনি যদি ছাত্র রাজনীতি রাখেন অনেক ধরনের জিনিস চলে আসে। দেখেন কি হয়েছে এই তেপ্পান্ন বছরে। আমি শর্ট করতেছি ভাই। তারপর আপনি যদি ছাত্রদের রাখতে রাখতে
না, না, কোনো, আমি একটু বলি, আপনি বলছেন যে ছাত্র রাজনীতি না থাকুক, সেটাই বলছেন, আপনার কথাটা যদি স্পষ্ট না
জি, বাট আপনি ছাত্রদের রাখতে পারবেন, কিন্তু আপনি স্টুডেন্ট ইউনিয়ন করেন, অসুবিধা নাই, ওরা প্রোটেস্ট করতে পারবে আপনার যদি কিছু কোনো কিছু বলতে পারে।
হুম।
লাস্ট টেন সেকেন্ড ভাই, এই যে আমাদের দেশে একশো আঠারো কোটি মানুষ, রাইট, সরি আঠারো কোটি মানুষ। ইন্ডিয়া দেখেন ইউকে কে টপ করে তারা নাম্বার সিক্স এখন fifth economy in the world. আমাদের দেশে ধরেন আমাদের যদি কোনো ঋণ থাকতো না, আমাদের দেশ কোথায় আগাতো? একটা দেশের মেইন জিনিস হলো আপনার কি, আপনার যে জনসংখ্যা। আমাদের দেশের এত পোটেনশিয়াল, আমরা এত মানে জিনিস নিয়ে বিজি আছি আপনার পলিটিক্স নিয়ে, আমাদের দেশে যে একটা ডেভেলপমেন্ট এটার কোনো ধারে কাছে নাই। তো ওই পাঁচটা জিনিস যদি আমরা নির্মূল করতে না পারি ভাই, আমাদের দেশে কোনো কিছুই চেঞ্জ হবে না। Thank you.
আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আমি এখানে আজকে রাখতেছি ভাই।
নুরুল করিম, নুরুল করিম, নুরুল করিম বলুন, কোথা থেকে বলছেন? আপনার প্রশ্নটা ছোট করে বলুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাগর ভাই, আপনাকে ধন্যবাদ। আমি চট্টগ্রাম থেকে বলছি। আমি বিগত অনেকদিন পরে আপনার ফেস the পিপলে জয়েন হয়েছি। আমি এক নির্যাতিত মানুষ ছিলাম। আমার বাড়ি ঘরে ওবায়দুল কাদের ভাই মির্জা কাদের হামলা চালাইছিল নির্বাচনের আগে, অবশ্য আপনি জানেন, আপনার পেজে আমি আসি এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করছিলাম। আহ দীর্ঘদিন রাজনৈতিক প্রেক্ষাপট লয়ে আমি জয়েন হতে পারিনি। আমি বর্তমানে আহ আমি সালাউদ্দিন ভাইকে
প্রশ্নটা করে ফেলুন, প্রশ্নটা করে ফেলুন প্লিজ। হুম।
হ্যাঁ, আমি সালাউদ্দিন ভাইকে প্রশ্নটা করবো, সালাউদ্দিন আইয়ুবীকে। যে সালাউদ্দিন আইয়ুবীকে প্রশ্নটা এটাই করবো যে শিবির, শিবির মানে কি, শিবিরের লক্ষ্য উদ্দেশ্যটা কি? শিবির মানে আল্লাহ প্রদত্ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত তাদের লক্ষ্য উদ্দেশ্য, বাকিটা উনি বলবেন। তাহলে ছাত্র শিবির করি, যারা ছাত্র শিবির করে তারা কেন মানুষের সম্পত্তির প্রতি প্রতি কারণ মানুষের সম্পত্তির প্রতি লোভ করে এবং মানুষের সম্পত্তি দখল করে? এটা এটা আমি সালাউদ্দিন আইয়ুবীর সাথে আমি চ্যালেঞ্জ দিতে পারবো যে ছাত্র শিবির না, ছাত্র শিবির যারা সাথী, সাথী লেভেলের দশজন লোক আমার কোটি কোটি টাকার সম্পদ, আমার কোটি কোটি টাকার বিজনেসকে ধ্বংস করে দিচ্ছে, আমার কোটি কোটি টাকার বিজনেস ধ্বংস করে দিচ্ছে।
আপনি এর আগে বলেছেন awamileague করেছে, এখন ছাত্র শিবির করেছে, কেন আপনাকে সব দল কেন টার্গেট করছে আপনাকে?
আমি না না শিবির করছে যে awamileague এর আগে, awamileague এর আগে, awamileague এর আগে ছাত্র শিবিরের সাথী যারা সাথী লেভেলের, তারা
হুম।
এটা কবের ঘটনা, কবের ঘটনা বলবেন,
পাঁচজন দশজন মিলেই আমার কোটি কোটি টাকা বিজনেস করছে। আপনার
দেখুন
কবের ঘটনা?
কবের ঘটনা বিস্তারিত আমি দেব, আপনি ফেস the পিপলের মাধ্যমে,
এখানে হাজার হাজার লাখো লাখো মানুষ দেখছে একটা। হুম।
মানে শুধু শুধু সালটা বলেন, শুধু সালটা সালটা বলেন, একটু কত সালের ঘটনা, সালটা বলেন, আমি একটু শুনবো তো কত সালের ঘটনা, এটা কি এই বছরের ঘটনা নাকি আগের ঘটনা?
ফেস the পিপলের মাধ্যমে আপনি আমার নাম্বারটা দিবেন, আমি আপনার সাথে সরাসরি কন্ট্যাক্ট করব, বিস্তারিত সবকিছু আপনাকে দিতে দিতে। জি, আগের ঘটনা, আগের ঘটনা, অনেক আগের ঘটনা।
Okay okay, thank you thank you thank you.
G, এখন আপনার সাথে আমি
অনেক আগের ঘটনা, এখন এখন বলছেন কেন আমি বুঝতে পারছি না। এখন মূল কথা কি বলতে যাচ্ছেন একটু ছোট করে বলুন।
যে আমি মূল কথা বলতে চাইছিলাম, যারা ছাত্র শিবির করে তারা দেশ এবং জাতির জন্য করবে, সেটার জন্য আমরা চাই। কিন্তু ছাত্র শিবির হয়ে যখন মানুষের মানুষের অর্থ সম্পদ প্রতি লোভ করবে, তারা ধ্বংস করে দিবে, এটা আবার আবার ছাত্র দলের উপরে ফেলাবে, ছাত্র দল তাদের আদর্শ ভালো না, ছাত্র শিবির আদর্শ ভালো, এগুলা কিন্তু আমাদেরকে মানে বিচলিত করে। এটাই আমার সালাউদ্দিন ভাইয়ের কাছে প্রশ্ন, ছাত্র শিবির হয়ে কেন মানুষের সম্পত্তির প্রতি লোভ করতে পারে? এটাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যদি হয়ে থাকে ডেফিনেটলি এটা খুবই বড় একটা প্রশ্ন। আবার সালাউদ্দিন একটু বলবেন তার সময় আমি জনাব ইশতিয়াক আহমেদ বললাম, খুবই পার্টিনেন্ট বলতে হবে ছোট।
জি, আসসালামু আলাইকুম। আসলে ভারত ও awamileague এভাবে সতেরো বছর ক্ষমতায় টিকে ছিল। এই যে বর্তমানে ছাত্রদল এবং ছাত্র শিবিরের মধ্যে যে পরিস্থিতি শুরু হচ্ছে বলে, এটা কেবলমাত্র ট্রায়াল মনে হচ্ছে। এবং দু হাজার তেইশ সালের আঠাশে অক্টোবর যদি bnp এবং জামাত যৌথভাবে সমাবেশ করতো, তাহলে হয়তো ওই অক্টোবরই হয়তো সরকার পড়ে যেত, চব্বিশ সালে নির্বাচনটা করতে পারতো। দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবরও যদি bnp জামাত যৌথভাবে মোকাবিলা করতো, তাহলে পরিস্থিতি এতটা ঘোলাটে হতো না। আর ব্রিগেডিয়ার আজমি সাহেবকে যদি জেনারেল করা হতো, তাহলে বিডিআর বিদ্রোহের নামে সাতান্ন জন সেনা কর্মকর্তাকে শহীদ হতে হতো না। আমাদের মধ্যে হয় ঘাটতেরামি আছে অথবা ভারতের অ্যাফিলিয়েশন ফাংশনের একটু ভালোভাবে কাজ করছে। আমি ফ্রাঙ্কলি বলি, ভারতের দালালরা শব্দ স্বাভাবিক। আমি মনে করি যে যারা এই মুহূর্তে bnp জামাতের ভিতরে ফাটল ধরাচ্ছে, সেটা হোক জামাতের আমির কিংবা bnp র কেউ কিংবা হেফাজতের কেউ, যাদের কর্মকাণ্ডের ফলে ভারত লাভবান হবে, এই জাতি দ্বিধা বিভক্ত হবে, তারা সব ভারতের দালাল, সে যেই হোক। তাদের কর্মকাণ্ডের মাধ্যমে এই জাতি বিভক্ত হবে, bnp জামাত ফাটল ধরবে এবং রাজনৈতিক শক্তির অবক্ষয় ঘটবে। যদি bnp জামাত ইউনাইটেড অনেক আগেই সরকার কইরা যেত। আমি মনে করি আমাদের এখন বিভাজন বাদ দিয়ে ইউনাইটেড থাকা উচিত।
জি, ধন্যবাদ আপনাকে। জনাব মাহবুব, বলুন।
আসসালামু আলাইকুম।
আরেকজন বলুন।
জি সাগর ভাই, আসলে ওই যারা ছাত্র রাজনীতি বন্ধ করার পক্ষে বলছেন, আমি তাদের প্রতি সম্মান রেখে বলতে চাই, আপনার মাথা ব্যথা হলে যে মাথা কেটে ফেলে দিতে হবে সেটা তো না, ঠিক আছে?
হুম
আপনার গ- পূর্বের এ, ছাত্র সংগঠন যারা এই ছাত্র রাজনীতিতে মাথা ব্যথা তৈরি করেছে, তাদের দায়ের জন্য যে ছাত্র রাজনীতি বন্ধ করে দিবে এটার পক্ষে আমি না।
হুম
তবে আমি চাই ছাত্র রাজনীতির গুণগত পরিবর্তন, আদর্শের রাজনীতি হোক।
জি
আপনার একটা পক্ষ এই ছাত্রদল ছাত্র শিবিরকে দায়ী করবে, ছাত্র শিবির ছাত্র দলকে দায়ী করবে, মানে কোনো একটা অজুহাত, কোনো একটা সুনির্দিষ্ট কারণ ছাড়া বিরোধিতার কারণে বিরোধিতা না করে আপনার, আমরা চাই গঠনমূলক সমালোচনা, এক একে অপরকে গঠনমূলক সমালোচনা করবে এবং যার যার আদর্শ নিয়ে সে সে সুন্দর এবং আদর্শের রাজনীতি করবে।
হুম
তাহলে এই আদর্শের রাজনীতি যদি ওনারা আমাদেরকে উপহার দিতে পারে, তাহলে সর্বস্তরের আপনার ছাত্রছাত্রী তাদের আদর্শের প্রতি মুগ্ধ হয়ে তখন রাজনীতিটাকে ভালোভাবে রিসিভ করবে। তো সুতরাং আমি বলবো বিরোধিতার কারণে তাদের বিরোধিতা না করে গঠনমূলক সমালোচনার মাধ্যমে যার যার আদর্শের ভিত্তিতে রাজনীতি এটা চলমান থাকুক, কারণ ছাত্র রাজনীতি বন্ধ হলে আপনার জাতীয় নেতৃত্ব উঠে আসবে না আপনার।
জি, স্পষ্ট। জনাব মোস্তাফিজুর রহমান বলুন। একদম স্পষ্ট, স্পষ্ট। ধন্যবাদ, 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 ধন্যবাদ। কারণ বলার দরকার নেই, আপনি বলেছেন যেটা খুবই গুরুত্ব বলেছেন, আর কারণ বলা দরকার। ধন্যবাদ। জনাব মোস্তাফিজুর রহমান বলুন।
জি, আসসালামু আলাইকুম। আমি মালয়েশিয়া থেকে বলছিলাম। আমার প্রশ্ন আমানুল্লাহ আমান আমান ভাইয়ের কাছে, যে তিনি যে চট্টগ্রামে যে ছাত্র শিবিরের প্রতি যে কথাটা বললেন, এটা কি তিনি খুব ফিল্ডে যেয়ে বা মানুষের কাছে প্রত্যক্ষ পরোক্ষ ভাবে যাচাই বাছাই করে দেখেছেন কিনা?
হুম
কেননা আমার তো এখানে সন্দেহ লাগছে যে এই ছাত্র দল এমন কোনো কর্মকাণ্ড নাই,
উনি তো নিজে গিয়ে নিজে গিয়ে তো করেছেন। হ্যাঁ বলুন।
এই ছাত্র দল এমন কোনো কর্মকাণ্ড নাই যে সেটা করি নাই। সেটা বলেন আপনি dhaka, ঢাকাতে দেখেন থানা থানা দখল করে নিছে, চেয়ার দখল করে নিছে। আপনি অন্যান্য কোথাও দেখেন যে এখানে মানুষ বাড়ি ঘর দখল করছে। আপনি এই ছাত্র দলকে যাইয়া দেখেন যে তারা কি বলে যে পরিবহন সড়ক অফিস তারা দখল করে নিছে।
হুম
কিন্তু এই ছাত্র দলের তিনি এত গুণগান গাইলেন, ছাত্রলীগ ছাত্র দলের মাঝে পার্থক্য টাকা দেয়।
হুম
আর এই ছাত্র শিবিরের যে রাজনীতির আদর্শ আছে, আমার মনে করি ছাত্রলীগ ছাত্র দলের কোনো সে আদর্শ নাই।
আপনি তো রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন ভাই।
হুম
আপনার তো মনে হচ্ছে যে আপনি অন্য কোনো একটা সংগঠন করেন। যারা ওই যে চট্টগ্রাম
ভাই আমি তো অবশ্যই সংগঠন করি ভাই, অবশ্যই আমি আমি তো অবশ্যই সংগঠন করি।
ওই চট্টগ্রামে যারা, হ্যাঁ হ্যাঁ, এটা তো বোঝাই
ঠিক
আমি একজন, শুনেন
যাচ্ছে।
আছে, ঠিক আছে।
আমি বলি, আমি একজন জামাতের কর্মী হিসাবে, আমি সাবেক একজন ছাত্র শিবিরের কর্মী হিসাবে আমি একজন বলতে চাই, আমি যেহেতু এখন দূর প্রবাসে আছি তবুও আমার সংগঠনটাকে আমি বলি।
মুখস্থ। আপনি যে ছাত্র দল বললেন না, এরকম আপনাদের গুণের অনেক বড় ফিরিস্তি আছে, সারা বাংলাদেশের মানুষ জানে। আপনি
ভাই আপনি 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 কতগুলো প্রমাণ নিতে চান?
প্রিয় দর্শক, কিন্তু প্রিয় দর্শক, কিন্তু প্রিয় দর্শক,
আপনি কতগুলো প্রমাণ নিতে চান? How many have evidence you?
আচ্ছা প্রিয় দর্শক, আপনি তো বললেন, আপনি তো বললেন যে ছাত্র শিবিরের বিরুদ্ধে যেটি বলেছে আমানুল্লাহ আমান, এটি কিসের ভিত্তিতে বলেছে, এটা কি উনি কি মন গড়া বলেছেন?
দেখেন ভাই, আপনি
কিন্তু উনি ওনাকে আপনি সেটাতেও সেটাকে না নিয়ে, সম্পূর্ণ না নিয়ে আপনি যে অভিযোগ করলেন সেটারও ভিত্তি কি আছে? কিন্তু সুতরাং আপনারা যে একে অপরের প্রতি যেটা বলছেন এটা কিন্তু জনাব জনাব সালাউদ্দিন আইয়ুবী কিন্তু খুব ভালোভাবেই প্রথম থেকে এগুলোকে এগুলো উঠে গিয়ে কথা বলার জন্য বলেছেন।
দেখেন অবশ্যই
তারপরও যে অভিযোগগুলি এসেছে তিনি এগুলো নিয়ে কথা বলবেন। আপনার পর আমি যাচ্ছি জনাব।
ওয়ান সেকেন্ড, ওয়ান সেকেন্ড সাগর ভাই, আমি এটা ক্লিয়ার করি। ওয়ান সেকেন্ড, আমি এটা ক্লিয়ার করি।
জি না, আর কেউ করার দরকার নেই। আপনার আপনার যেহেতু সংগঠন করেছেন, আপনার সংগঠনের নেতা আছে এখানে, তিনি বলবেন। ধন্যবাদ।